আমরা সিজন কিন্তু ফুরিয়ে যাচ্ছে, শেষের দিকে আমরা সিজন। এই রেসিপিটি যদি এখনও না করে খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি সবার কাছে ভালো লাগবে আমার আজকের রেসিপিটি। আমি কিভাবে আমড়া আর ডাল রান্না করি সেটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করার জন্য হাজির হয়ে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Sultana, Sultana Lifestyle থেকে আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপি অনেক বেশি ভালো লাগবে আপনাদের কাছে। চলুন তাহলে শুরু করা যাক। আমড়া ডাল রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আমড়া। আমড়া আমি কেটে পিস পিস করে কেটে নিয়েছি, বিচিটা আলাদা করে ফেলে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি মসুরি ডাল, ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আমড়ার সিজন শেষ হয়ে যাওয়ার আগে আপনি এই আমড়া ডাল রান্না করে এর স্বাদটা একবার টেস্ট করে নিতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি প্রেশার কুকারে ডাল দিয়ে দিচ্ছি। আমি ডালটা প্রেশার কুকারে আগে সিদ্ধ করে নেব, তাহলে আমার সময়টা খুব কম লাগবে আর ডালটাও খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। ডালটা যদি একটু ভালো করে সিদ্ধ হয়ে যায় তাহলে এই ডালটা খেতে খুব বেশি ভালো লাগে। আমি আমার সময় স্বল্পতার কারণে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ এবং হলুদ গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে দিচ্ছি হালকা একটু পরিমাণে পানি। আপনারা সবাই জানেন প্রেশার কুকারে ডাল সিদ্ধ করতে অত বেশি পানি লাগে না। আমি হালকা একটু পানি দিয়ে দিয়েছি। চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি সবগুলো উপাদান একসাথে। মিশিয়ে দেওয়ার পর আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে আমি চুলার জালটা অন করে দেব। দুই থেকে সর্বোচ্চ তিনটা শীষ দিলেই আমার ডালটা একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে যাবে। ডালটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। অন্য একটা পাত্রে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি রসুন কুচি। রসুনটা আমি একটু বাদামি কালার করে ভেজে নিচ্ছি। আমি একটা পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি এর সাথে, তাহলে খেতে আর একটু বেশি ভালো লাগবে। পেঁয়াজ এবং রসুন আমি বাদামি কালার করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কালো জিরা। আমি আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর রসুন একটু হালকা কালার চলে আসলে আমি এর মধ্যে অ্যাড করে দেব পিস পিস করে রাখা আমার সে আমড়া। আমড়াগুলো আমি প্রেশার কুকারে দিইনি, কারণ আমড়াগুলো একদম গলে যাবে। আর আমড়াটা যদি ডালের সাথে একদম বেশি গলে যায় তাহলে ডালটা ঘন হয়ে যাবে এবং ডালটা খেতে অত বেশি ভালো লাগবে না। আমি এখন তেলের উপরে কিছুক্ষণ আমড়াটা ভেজে নিচ্ছি। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, মানে অনেকখানি সিদ্ধ হয়ে এসেছে আমড়াটা। এ পর্যায়ে আমি ঢেলে দেব আমার আগে থেকে সিদ্ধ করে রাখা সে ডাল।
ডালটা দিয়ে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো। ডালটা কিন্তু ফুটে উঠেছে। এভাবে আমি কিছুক্ষণ রান্না করে নেব যাতে আমার টমেটোটা সিদ্ধ হয়ে যায়। এরপর আমি দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি যাতে ঝালটা বেরিয়ে আসে। যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যায়ে চলে এসেছেন কিন্তু একটা লাইক করতে ভুলে গিয়েছেন, তারা অবশ্যই একটা লাইক করে দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অবশ্যই অল বাটন প্রেস করে রাখবেন যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে আপনি সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যান। এখন আমি দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যে সকল ভাইয়া আপুরা আমার ভিডিও সবসময় দেখেন এবং আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের জন্য মন থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং দোয়া। এই আমড়া ডালটি কতটা মজার হয়ে থাকে আপনি যদি না করে খেয়ে থাকেন তাহলে অবশ্যই বুঝবেন না। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমি আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে এবং পরিবারের সবাই অবশ্যই পছন্দ করবে। দেখুন এখনই ডালটা কিন্তু দেখতে খুবই লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনাদের জন্য একটু পরিবেশন করে দেখাচ্ছি। আমার রেসিপিটি ফলো করে আপনি একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপিটি আজকে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আপনাদের একটা সুন্দর কমেন্ট আমাকে আরেকটা ভিডিও বানাতে খুব বেশি উৎসাহিত করে। আমার কাছে খুবই মূল্যবান আপনাদের একটা কমেন্ট। এইরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকতে পারেন। আমি Sultana আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।